আরও একটি দারুণ সুযোগ সাব্বির রহমানের সামনে। ঢাকা ক্যাপিটালসের মধ্যমণি যেন এই হার্ড হিটার ব্যাটসম্যান। বিপিএলে পারফরমেন্স করেই ফিরবেন জাতীয় দলে। একইভাবে নেটে বড় শট রপ্ত করা শিখছেন সাইফ হাসান এবং মোহাম্মদ সাইফুদ্দিন। টুর্নামেন্টে তারাই হবেন ঢাকার মেইন ক্রিকেটার। সাব্বিরের সম্ভাবনা এবং তাদের প্রয়োজনীয়তা নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
বিপিএল ইতিহাসের অন্যতম সফলতম অঞ্চলগুলোর মধ্যে ঢাকার নাম উপরের দিকেই থাকবে। ক্রিস গেইল, কুমার সাঙ্গাকারা থেকে মোহাম্মদ আশরাফুল, সাকিব আল হাসান, ক্রিকেটের অসংখ্য মহাতারকা গায়ে জড়িয়েছেন এই অঞ্চলের জার্সি। প্রথম দুই আসর সহ মোট তিনবার চ্যাম্পিয়ন হয় রাজধানীবাসীর ফ্র্যাঞ্চাইজিটি। তবে সময়ের আবর্তে ঢাকা অঞ্চলের দলটি যেন রং হারিয়ে অনেকটাই ফিকে হয়ে গেছে। তবে দু হাজার পঁচিশ মৌসুমে ঢাকা ক্যাপিটালস নামে ফ্র্যাঞ্চাইজিটির দায়িত্ব নিতে দেখা যায় ঢাকাই চলচ্চিত্রের মহাতারকা শাকিব খানের রিমার্ক হারল্যান্ড কোম্পানির। প্রথম আসরে তুলনামূলক কম আলো ছড়ালেও এই আসরে টুর্নামেন্টে শিরোপার অন্যতম দাবিদার ঢাকা ক্যাপিটালস। দেশি বিদেশি খেলোয়াড়দের সমন্বয়ে গড়া এই দলটি যেন যে কোনো অবস্থাতেই ম্যাচের ফল নিজেদের করে নিতে পারে। আজকে ঢাকা ক্যাপিটালসের অনুশীলনে এমনটাই আভাস মিলেছে। তাদের একাদশের অন্যতম তারকা সাব্বির রহমান নেটে তার পাকিস্তানি সতীর্থ ইমাদ ওয়াসিমের বলগুলো ডাউন the উইকেটে গিয়ে যেভাবে বিগ হিট করে সীমানা ছাড়া করছিলেন, তা দেখে ধারণা করা হচ্ছে সেই পুরনো সাব্বির রহমানকেই ফিরিয়ে এনেছে ঢাকা ক্যাপিটালস। সাব্বির ঝলক অবশ্য গত আসরেও দেখা গিয়েছিল। ক্যাপিটালসের জার্সিতে একশো ষাটের বেশি স্ট্রাইক রেটে বোলারদের উপর তাণ্ডব চালিয়েছেন দেশের এই জনপ্রিয় ডানহাতি ক্রিকেটার। আজকে নেটে সাব্বিরকে বিগ হিট করতে দেখে ভক্তরা গত আসরের চিটাগাং কিংসের বিপক্ষে করা তেত্রিশ বলে বিরাশি রানের সেই বিধ্বংসী ইনিংসটার কথা হয়তো মনে পড়ে গিয়েছিল। প্রায় দুশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করা এই ইনিংসটি সাজানো ছিল চারটি বাউন্ডারি এবং নয়টি চোখ জুড়ানো ওভার বাউন্ডারিতে। এই আসরেও এরকম বেশ কয়েকটি ইনিংস দেখার অপেক্ষায় থাকবে সাব্বির সহ ঢাকা ক্যাপিটালসের ভক্ত সমর্থকরা। সাব্বির ছাড়াও আজকের অনুশীলনে বেশ আগ্রাসীভাবে ব্যাট চালাতে দেখা গেছে সাইফ হাসান এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে। ঢাকার জার্সিতে দ্বিতীয়বারের মতো মাঠ মাতাতে দেখা যাবে সাইফ হাসানকে। গত আসরে রংপুর রাইডার্সের জার্সিতে নিজের নামের সাথে সুবিচার করতে না পারা এই লাল সবুজের প্রতিনিধি হতে পারেন ঢাকাবাসীর স্বপ্ন পূরণের প্রধান কাণ্ডারি। সাম্প্রতিক বছরে দেশের জার্সিতে চোদ্দ ম্যাচে উনত্রিশটি ছক্কা হাঁকানো এই ডানহাতি ব্যাটার হতে পারেন ক্যাপিটালসদের অন্যতম স্বপ্ন সারথি। ঢাকা ক্যাপিটালসের জার্সিতে মাঠ মাতানোর আভাস পাওয়া গেল মোহাম্মদ সাইফুদ্দিনের অনুশীলনে। জাতীয় দলের জার্সিতে অনিয়মিত হলেও বিপিএল এর বেশ পরিচিত মুখ মোহাম্মদ সাইফুদ্দিন। চারটি আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজির জার্সিতে মোট ছেষট্টিটি ম্যাচে হাত ঘুরিয়ে শিকার করেছেন চুরাশিটি উইকেট। স্লগ ওভারে তার করা ইয়র্কারগুলো বেশ কার্যকরী। এছাড়া চৌত্রিশ ইনিংসে একশো পঁচিশের বেশি স্ট্রাইক রেটে করেছেন তিনশো তেত্রিশ রান। ম্যাচ ফিনিশ করার অসাধারণ দক্ষতা বিদ্যমান এই দেশীয় অলরাউন্ডারের মধ্যে। সাইফ, সাইফুদ্দিন অথবা সাব্বির, এই তিন দেশীয় ক্রিকেটারকে একসাথে একাদশে দেখতে চাইবে ঢাকা ক্যাপিটালসের সমর্থকরা।